এই মুহূর্তের বার্ধক্য ভাতা তথা বিধবা ভাতা, এই সমস্ত যে সমস্ত ভাতাগুলো রয়েছে রাজ্য সরকারের কাছ থেকে আপনারা পেয়ে থাকেন, এই ভাতাগুলোতে আমূল পরিবর্তন আনা হয়েছে। তবে কি ভাতা বন্ধ হয়ে গেল? না, ভাতা আপনাদের বন্ধ হচ্ছে না, তবে এর প্রসেস বা পদ্ধতি কিন্তু পরিবর্তন হচ্ছে, যার ফলে আপনাদের সুবিধাই হতে চলেছে। কারণ আপনারা জানেন যে বার্ধক্য ভাতা বা বিধবা ভাতার যে টাকা দেয়, সেই টাকা পেতে পেতে অনেক গ্রাহক বা উপভোক্তার কিন্তু 2 মাস, 3 মাস, 4 মাসও লেগে যায়। কারণ প্রত্যেক মাসে কিন্তু ভাতা ঢোকে না, 3 মাস 4 মাস পর পর কিন্তু এদের ভাতা ঢোকে, যার পরে বিভিন্ন উপভোক্তার সমস্যার সম্মুখীন হতে হয়। তাই এই সমস্যার সমাধানের জন্য রাজ্য সরকার একটি সমাধান খুঁজেছে, যে সমাধানটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তার জন্য আপনাদের খালি কী করতে হবে যাতে আপনারা প্রত্যেক মাসে বার্ধক্য ভাতার টাকাটা পান, একটু দেখে নিন। দেখুন, আজকের একটি পেপারে একটি আর্টিকেল প্রকাশ হয়েছে যেখানে বার্ধক্য ভাতা বিধবা ভাতা প্রদানের প্রক্রিয়ার বদল। আবারও বলছি, দেখুন, বার্ধক্য ভাতা বা বিধবা ভাতার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার বদল করা হয়েছে। কি বলা হয়েছে দেখুন, রাজ্যের বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা প্রদানের প্রক্রিয়ায় বদল আনছে রাজ্য সরকার, যেখানে এতদিন পর্যন্ত সমাজ কল্যাণের দপ্তরের অধীনে কন্ট্রোলার অফ ভ্যাকান্সি বা ভ্যাগ্রেসি এই ভাতার অনুমোদন করতেন। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে এই দায়িত্বে থাকবেন কলকাতা পুরসভার কমিশনের হাতে। অতএব এই যে ডিপার্টমেন্টটা যেখান থেকে আপনাদের টাকাটা ছাড়া হতো, সেটা বদল হয়ে কলকাতা পুরসভার কমিশনারের হাতে কিন্তু এই আপনাদের বেকার ভাতা, বৃদ্ধ ভাতার যে টাকাগুলো, সেগুলোর দায়িত্ব দেওয়া হচ্ছে। নবান্ন কর্তাদের যুক্তি, এর ফলে প্রক্রিয়ায় আরও দ্রুত হবে, সহজ হবে এবং উপভোক্তারা দ্রুত ভাতা পাবেন বা পেতে পারবেন। তো ভাবতেই পারছেন যে কেন এই বদল আনা হচ্ছেন। দেখুন, উপভোক্তারা যাতে দ্রুত ভাতা পান সেই ব্যবস্থাই কিন্তু করা হচ্ছে। সোমবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকে এই বিষয়টি স্থির হয়েছে। নবান্নের সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে দুটি ক্ষেত্রেই এই সিদ্ধান্ত আনছে রাজ্যের সামাজিক কল্যাণের গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে আশা করছে রাজ্য সরকার। কলকাতা পুরসভার কমিশনের হাতে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও মান্য পেনশন অনুমোদনের দায়িত্ব দেওয়ার প্রস্তাব করা হয়েছে West Bengal old and pension scheme 2010, যেটা ওয়েস্ট বেঙ্গলের বার্ধক্য ভাতা বলে আপনারা জানেন, ওল্ড অ্যান্ড পেনশন স্কিম যেটা 2010 সালে চালু হয়েছিল, সেই West Bengal widow pension scheme যেটাও 2010 সালে চালু হয়েছিল, এবং মান্য পেনশন স্কিম যেটা আপনাদের 2018 সালে চালু হয়েছিল। তো এই নিয়মের সংশোধন এনে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের হাতে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং মান্য পেনশন এই তিনটি স্কিমসনের কিন্তু দায়িত্ব দেওয়া হচ্ছে, যার ফলে মনে হচ্ছে যে দ্রুত ভাতা বা পেনশন সংক্রান্ত পরিষেবা পেতে সুবিধা হবে মনে করছেন সরকার। তো এখানে আপনাদের কি করণীয়? দেখুন, আপনাদের কিছুই করতে হবে না, জাস্ট আপনাদের এইটা দ্রুততা যাতে দ্রুত সরকারের কাছ থেকে আপনারা টাকাটা পান সেই ব্যবস্থা সরকার করছে। একটা অগ্রিম বার্তা এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে শেয়ার করে দিলাম। যদি শেয়ারটি ভালো লাগে বা যদি এই নিউজটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর পরবর্তী ক্ষেত্রে এমন আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।